আমি কিন্তু এখন জুমের মাঝখানে চলে আসছি। অনেকের হচ্ছে কিউরিসিটি থাকে জুমটা কিভাবে চাষ করে, আমি একটু দেখাচ্ছি। দেখেন, জুমটা হচ্ছে একদম খাড়া তিলার উপরে হচ্ছে জুম চাষগুলো করা হয়। দেখতেছেন এখানে অনেকগুলা ভুট্টা আছে, প্লাস হচ্ছে যে মিষ্টি কুমড়া আছে। হ্যাঁ, এই যে দেখতেছেন এটা হচ্ছে ছোট মক্কা আর কি, এখনো পরিপক্ক হয় নাই। আমি একটা জিনিস দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে ভিতরে মক্কা। মক্কাটাকে মক্কার পাতা দিয়ে হচ্ছে এমনভাবে মুড়ে রাখা হয়েছে, মানে ম্যানুয়ালি একটা লক করে রাখা হয়েছে। এটার কারণটা হচ্ছে যে জঙ্গলের তো অনেক ধরনের জীবজন্তু থাকে, বানর থেকে শুরু করে পশু পাখি থাকে, ওরা যাতে খেয়ে ফেলতে না পারে সেটার জন্য কিন্তু এই ব্যবস্থাটা করা হয়। হ্যাঁ, দেখেন এটা কিন্তু খোলামেলাই আছে। সো এটা খোলামেলাই আছে, এটা কিছুদিন পরে এভাবে হচ্ছে পাতা দিয়ে ঢেকে, আমি একটু দেখাচ্ছি, এভাবে হচ্ছে ওনারা লক করে দিবে, যাতে এই ফলটা জীবজন্তু যাতে দেখতে না পারে, যাতে সুরক্ষিত থাকে আর কি। এটা হচ্ছে মূলত জুমের অনেকগুলো প্রসেস আছে, ম্যানুয়াল প্রসেস। হ্যাঁ, যদি ওভাবে দেখে রাখা না হয় তাহলে কিন্তু পশু পাখিরা এভাবে খেয়ে ফেলবে। দেখেন এটা কিন্তু অলরেডি খেয়ে ফেলছে, খেয়ে ফেলার কারণে গাছটা মারা গেছে। সো আরও কিছু পদ্ধতি আছে অনেকে অনুসরণ করে, এভাবে পলি দিয়ে হচ্ছে ঢেকে রাখে, যদিও বা এটা খুবই মানে বল না, মানে নষ্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এটা দেখতেছেন এই যে মিষ্টি কুমড়ার ফুল। হ্যাঁ, আর এটা একটু দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক স্টিকি রাইস যেটাকে বলে, বিন্নি চাল আর কি, কালো বিন্নি চাল। এটা খুবই ক্রিমি হয়, স্টিকি হয়। এই আমরা একটু এদিকে যাই, এখানে কলা গাছ আছে। ও, এটা দেখেন, এটা হচ্ছে তিত বেগুন। অনেকে জানে না, প্লেনে যারা থাকে, কিন্তু পাহাড়ের এটা খুবই জনপ্রিয় সবজির মধ্যে হচ্ছে একটি। ও বাবা, যে দেখেন এটা রাস্তার অবস্থা খুবই খারাপ। এই এখানে একটা মিষ্টি কুমড়া পাওয়া গেছে, একদম ছোট, এখনো ওই অবস্থা হয় না, এটা আরো বেশি সময় লাগবে। ওফ, এটা হচ্ছে পেঁপের গাছ। আর এদিকে আছে হচ্ছে ধান্না মরিচ। এটা কিন্তু এখন খুবই ফেমাস একটা মরিচ। এটা হচ্ছে পার কিলো 400 থেকে 800 টাকায় সেল হয় বর্তমান প্রাইস যেটা আর কি, একদম ছোট। আর এটা তো জানেনই, যারা জানেন এটা জানেন, এটা হচ্ছে রোজেলা গাছ, এই যে রোজেলা। হ্যাঁ, আরেকটা জিনিস আছে এখানে, খুব কম মনে হয় ওনারা চাষ করছে, এই যে এটা হচ্ছে কাউন চাল বলে, একদম ছোট ছোট, যেটা পায়েসের জন্য মূলত যেটা ইউজ হয়, এটা হচ্ছে কাউন চাল। সো ভিডিও দেখতে থাকুন, আমি জুম চাষের আরও কিছু কিভাবে চাষ হয়, যাদের কিউরিসিটি আছে, যারা মোটামুটি জানে না, অনেকে মনে করে যে জুম চাষ কেমনে অর্গানিক হয়। আসলে জুম চাষটা মোটামুটি 90% অর্গানিক, যদিও বা 100% অর্গানিক এখন হয় না, কারণ পোকামাকড় রোখার জন্য কিছু হচ্ছে সার হয়তো ইউজ করলেও করতে পারে। তো হচ্ছে আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।